আমরা আবার রাজপথে নামবো। আর জায়গা কোথায় হওয়া দরকার সেটা বাংলাদেশের ছাত্র সমাজ নতুন করে নির্ধারণ করবে। তখন আমাদের এই পীর সাহেবকে শুধুমাত্র একটি সুষ্ঠু নির্বাচন চাওয়ার জন্য রক্তাক্ত করা হয়েছিল। জাতীয় পার্টির মতো একটি দালাল, মেরুদণ্ডহীন, বিবেকবোধহীন দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কথাগুলো আসলে অন্য জায়গা থেকে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু আজকের এই মতবিনিময় যে একটি ছোট্ট সভা হচ্ছে, এখানে আসলে কথাগুলো যে জায়গা থেকে শুরু করতে চেয়েছিলাম সেখান থেকে না করে একটি ভিন্ন জায়গা থেকে শুরু করতে হচ্ছে। আজকে আমাদের এখানে একজন ব্যক্তি আসলে বলেছেন যে ডেমোক্রেটিক রাইটস এর কথা। ডেমোক্রেটিক রাইটস কাকে নিয়ে বলছেন? বলছেন আওয়ামী লীগকে নিয়ে, জাতীয় পার্টির মতো দলকে নিয়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি সে সকল এই বাংলাদেশের এখন পর্যন্ত এই মুহূর্তে দাঁড়িয়ে যে ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন, বিবেকবোধহীন কিছু মানুষ ডেমোক্রেটিক রাইটস এর কথা বলে, তাদের ওই ডেমোক্রেটিক রাইটস কখন ছিল, কোথায় ছিল যখন বিগত ষোলো বছর ধরে আমার এই বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে? তাদের ওই ডেমোক্রেটিক রাইটস গুলো কোথায় ছিল যখন বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষ একটি কোনো একটি নির্দিষ্ট নির্বাচনে ভোট দিতে পারেনি? তাদের ডেমোক্রেটিক রাইট গুলো কোথায় ছিল যখন বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে প্রত্যেক দিন ধ্বংস করার ছক কষা হয়েছে? তাদের ডেমোক্রেটিক রাইট গুলো কোথায় ছিল এতদিন ধরে যখন এই বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে? আমরা দেখেছি ওই আওয়ামী লীগের যে ভূমিমন্ত্রী, সে কানাডায় নাকি তিনশো ষাটটি বাড়ি করেছে। তার শরীরের প্রত্যেকটি হাড়কে যদি এক একটি বাড়িতে এক একটি কবর হিসেবেও রাখা হয়, তার মৃত্যুর পরে তারপরও তার তিনশো ষাটটি বাড়ির প্রয়োজন নেই। কিন্তু এই যে এত হাজার হাজার কোটি টাকা এদেশের জনগণের লুটপাট করা হয়েছে, শোষণ করা হয়েছে, যেটা ওই পশ্চিম পাকিস্তানের শোষণকেও ছাড়িয়ে যায়, তখন তাদের এই ডেমোক্রেটিক রাইটসটি কোথায় ছিল? এই যে বিগত ষোলো বছরে এই বাংলাদেশে যখন দাড়ি টুপি দেখেই যে কাউকে জামাত শিবিরের ট্যাগ দেওয়া হয়েছে, যখন একটি গঠনমূলক সমালোচনা দেখেই বিভিন্ন জনকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, তখন তাদের এই ডেমোক্রেটিক রাইট গুলো কোথায় ছিল? তাদেরকে বলতে হবে তাদের ডেমোক্রেটিক রাইট গুলো কোথায় ছিল। তাদেরকে আমাদের এই বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহি করতে হবে। আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিস্ট দল যে বিগত ষোলো বছরে একটার পর একটা নির্বাচনে বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে এবং ওই যখন ওই নির্বাচনকে বৈধতা দেওয়ার অবৈধ চেষ্টা করেছে, তখন তাদের বিবেকবোধ কোথায় ছিল? বাংলাদেশের সকল রাজনৈতিক দল ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাদ দিয়ে বাকিরা যখন এক হলো এবং এই ভণ্ড নির্বাচন পরিত্যাগ করলো, তখন তারা এই জাতীয় পার্টির মতো বিবেকবোধহীন একটি দল ওই আওয়ামী লীগকে একদম এই যে অপচেষ্টা, সেই অপচেষ্টার ন্যূনতম বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। তারা হচ্ছে এই বাংলাদেশে বিদ্যমান এই মুহূর্তে সবচেয়ে সুবিধাবাজ, মেরুদণ্ডহীন, বিবেকবোধহীন ভণ্ড একটি দল। তারা
তারা বিগত ষোলো বছরে শুধু ক্ষমতা পিপাসু আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে নিজেরাও নিজেদেরকে ক্ষমতা পিপাসু দল হিসেবে জাহির করেছে। তারা শুধুমাত্র ওই বিরোধী দলের কিছু সুবিধা নেওয়ার জন্য, ক্ষমতায় থেকে কয়েকটি এমপি ইলেকশন করার জন্য ওই নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। যদি তারা বাকি দলগুলোর মতো এই গার্ডস দেখিয়ে ওই নির্বাচন থেকে দূরে থাকতো, আওয়ামী লীগ বহির্বিশ্বে নিজেকে যতটা বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল এই নষ্ট নির্বাচনের পরে, তারা কখনোই সেটি পারতো না। এই জাতীয় পার্টি সেই সুযোগটি করে দিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্পষ্ট করে বলি, আমরা অবশ্যই চাই বাংলাদেশে যে রাজনীতিবিদ যারা রয়েছে, বাংলাদেশে যারা রাজনৈতিক দল রয়েছে, তাদের মধ্যে একটি শ্রদ্ধার সম্পর্ক তৈরি হোক, বারবার এমন গোল টেবিল বৈঠক হোক, আলোচনা হোক, পক্ষে বিপক্ষে যে কোনো একটি বিষয়ে যুক্তি হোক, কিন্তু সেখানে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের অন্যতম দোসর জাতীয় পার্টি সহ যেই চোদ্দ দল বা বিভিন্ন দলের যেই নেতাকর্মীরা সেদিন পাঁচই অগাস্টের অভ্যুত্থানের পূর্বে ওই গণভবনের সামনে সংবাদ সম্মেলন করে আমাদেরকে রাজাকার বলে অভিহিত করেছিল, আমাদেরকে পাকিস্তানের প্রেতাত্মা বলে অভিহিত করেছিল, আমার দুই হাজার ভাই বোনের জীবন কেড়ে নেওয়ার জন্য, হত্যা করার জন্য যারা সবচেয়ে বড় ভূমিকাটি পালন করেছিল, আমার অর্ধ লক্ষ ভাই বোনকে রক্তাক্ত করার জন্য যারা পিছন থেকে নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে নিয়ে এক টেবিলে কোনোদিন এই বাংলাদেশে বৈঠক হতে পারে না। আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট বার্তা আমরা আপনাদেরকে জানতে চাই। আপনারা এখনো সরকারি হসপিটালগুলোতে যান, আপনারা দেখবেন, আমি যদি আমার ফোনের ওয়ালপেপারটি আপনাদেরকে দেখাই, আমার ফোনের ওয়ালপেপারে একটি এক্স রে ছবি রয়েছে। একটি আঠারো বছরের ছেলে, নাম হিমেল, বাসা টাঙ্গাইল, তার একটি এক্স রে ছবি আমি আমার ফোনের ওয়ালপেপারে রেখেছি। তার মুখে যে ছোট বিলেট বুলেটগুলো, সাড়ে তিনশো বুলেট এখনো আছে তার মুখে। আঠারো বছরের একটি ছেলে, সে কোন অস্ত্র নিয়ে আওয়ামী লীগের দিকে তাক করেছিল যে তার ফেসের দিকে সাড়ে তিনশো পিলেট ছুটতে হবে? সে তার দুই চোখ দিয়ে এই পৃথিবী কোনোদিন দেখবে না। এরকম অসংখ্য আমার ভাই বোন রয়েছে যারা এই পৃথিবী পৃথিবীর আলো আর কোনোদিন দেখবে না, যারা এই পৃথিবীতে কোনোদিন হাঁটতে পারবে না, ওই হাত দিয়ে কোনোদিন খেতে পারবে না। এই যে কাজগুলো করেছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই যে রক্তগুলো ঝরিয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এগুলোর হিসাব না দেওয়া পর্যন্ত এই বাংলাদেশে কোন একটি নির্বাচনে অংশগ্রহণের কথা যখন আসে, তখন আওয়ামী লীগের নাম কিভাবে আসে? প্রত্যেকটি হত্যার এবং খুনের হিসাব হতে হবে। যতদিন না হয়, কেউ যদি মনে করে যে আওয়ামী লীগের সাথে অংশগ্রহণমূলক কোন একটি নির্বাচন সামনের বাংলাদেশে নিকট বর্তমানে হবে, নিকট ভবিষ্যতে হবে, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদেরকে বলছি।
আমরা আমাদের জায়গা থেকে কিছু জিনিস স্পষ্ট বলি। ফ্যাসিস্টের মাথাটি সরেছে, ফ্যাসিস্ট সিস্টেমটি এখন সরেনি। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, এই মাথাটি কিন্তু এমন একটি জায়গায় আছে, সেই জায়গা থেকে এই মাথাটি বিভিন্ন এজেন্সির মাধ্যমে হোক, বিভিন্ন দেশের মাধ্যমে হোক, কুচক্র বিভিন্ন রকমের পরিকল্পনা করছে এই বাংলাদেশে আমাদের নিজেদের মধ্যে আগে বিভাজনটা ঘটানোর জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন থাকতে পারে, আমাদের কর্ম পরিকল্পনা ভিন্ন থাকতে পারে, কিন্তু যখন ওই একটি প্রশ্ন আসবে, ওই ফ্যাসিস্টরা এই বাংলাদেশে ফিরে আসার কোন প্রকার যদি নোংরা কোনো পরিকল্পনা কিংবা এরকম কোনো অপচেষ্টা করে, আমাদেরকে আবার এক হতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্ম ডাক দিবে, যেভাবে সেদিন ডাক দেওয়ার ফলে পাঁচই অগস্টে আপনারা নেমেছিলেন, তিন অগস্টে নেমেছেন, চার অগস্টে নেমেছেন, এভাবে নামতে হবে। এটা যদি পাঁচ মিনিটের একটি অ্যানাউন্সমেন্ট হয়, পাঁচ মিনিটের অ্যানাউন্সমেন্টে আমাদের সবাইকে আবার রাস্তায় নামতে হবে। আমাদের জায়গা থেকে স্পষ্ট কিছু কথা রয়েছে। বিগত তিনটি নির্বাচন, নির্বাচনের নামে এদেশে শুধুমাত্র একটি ভণ্ডামি হয়েছে। বিগত তিনটি নির্বাচনকে এই বাংলাদেশে অবশ্যই অবৈধ ঘোষণা করতে হবে। এই তিনটি নির্বাচনকে যদি অবৈধ ঘোষণা করা হয়, তাহলে এই তিনটি নির্বাচনে পুরো বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার ছিল, ভোটাধিকার, সেটি হরণ করার জন্য আওয়ামী লীগের মতো একটি দলকে কেন নিষিদ্ধ করা হবে না, সেই জবাবটি আমাদেরকে দিতে হবে। এবং এই আওয়ামী লীগ যদি বিগত তিনটি নির্বাচন একটি নির্বাচন নামে প্রহসন করে থাকে, যেটি তারা করেছে, এবং তারা যদি অবৈধ দল হয়ে থাকে, সেই জায়গা থেকে এই আওয়ামী লীগ বিগত ষোলো বছরে এই দেশের মানুষের ট্যাক্সের টাকায় যত সুবিধা নিয়েছে, সেগুলো কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং কেন ফেরত দেওয়া হবে না, সেটিও এই বাংলাদেশের মানুষ সহ আপনাদের সবাইকে উত্তর দিতে হবে। এবং আমরা এই বিষয়গুলোতে সবাই আমাদের জায়গা থেকে একমত। আমরা আপনাদেরকে জাস্ট একটি জিনিস বলি, আমি ছোট্ট যে গল্পটি দিয়ে শুরু করতে চাচ্ছিলাম সেটি আবার বলতে হবে। এখানে এহসানুল হুদা ভাই রয়েছেন, তার সাথে আমার প্রথম দেখা হয়েছিল ডিবি অফিসের জেলখানায়। ডিবি অফিসের জেলখানায় যখন আমি আর হাসনাত হাঁটতে হাঁটতে গেলাম, আমাদেরকে হেফাজতে রাখা হয়েছিল অন্য একটি জায়গায়, একটি ছোট্ট একটি রুমে, যেখানে কোনো কিছুর কোনো কিছুর ব্যবস্থা নেই, কোনো কিছুর সংযোগ নেই। সেখানে সেখান থেকে এক প্রকার তাদের চোখ ফাঁকি দিয়ে আমরা সেখানে গিয়েছিলাম। গিয়ে যখন আমরা দেখি যে বাংলাদেশের রাজনীতিতে যেই মানুষগুলোর নাম আমরা সবচেয়ে বেশি শুনি, জানি, অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদেরকে ওই জেলখানায় বিভিন্ন তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো খুবই হাস্যকর, সেই অভিযোগগুলো দিয়ে তাদেরকে সেখানে আটক করে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে। যেখানে ছিল এহসানুল হুদা ভাই ছিলেন, রুহুল কবির রিজভী সাহেব ছিলেন, শহীদুদ্দিন এমি চৌধুরী ভাই, আনিসুল আমিনুল ইসলাম ভাই ছিলেন, আন্দালিব রহমান পার্থ থেকে শুরু করে নুরুল হক নুরুল ভাই ছিলেন। এই মানুষগুলো তারা, তাদের সাথে আমার এর আগে কোনোদিন দেখা হয়নি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, এই বাংলাদেশে বিগত ষোলো বছর ধরে এই যে ভিন্ন কোনো একটি রাজনৈতিক দলের হলেই তাকে রাজনীতিতে পোটেনশিয়াল থ্রেট মনে করে তার বিরুদ্ধে যত রকমের অন্যায় করা যায়, যত মিথ্যা মামলা দেওয়া যায়, এই জিনিসগুলো দেখতে দেখতে তো আমরা এক প্রকার অভ্যস্ত হয়ে গিয়েছিলাম এবং বিরক্ত হয়ে গিয়েছিলাম। একই চিত্র যখন আমরা সেই ডিবি অফিসে গিয়ে দেখি, এটা আমাদেরকে ভীষণভাবে তাড়িত করেছিল। আমাদের মনে হয়েছিল আমাদের আন্দোলন আর কোটা সংস্কার সীমাবদ্ধ থাকা উচিত না, কারণ এই যে শুধুমাত্র কোনো একটি যৌক্তিক আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে বাংলাদেশের ছাত্ররা রাস্তায় নেমেছে, তার জন্য যখন আমাদেরকে ডিজিএফআই এর কাছে নেওয়া হয়, ডিবির কাছে নেওয়া হয়, এনএসআই ডাকে, স্পেশাল ব্রাঞ্চ ডাকে, পুলিশ নিয়ে যায়, এবং সবশেষে যখন দেখি যে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দকে সেখানে নিয়ে যাওয়া হয়, তখন মনে হয়েছিল আজকে এটা তার সাথে হচ্ছে, কালকে আরেকজনের সাথে হবে, অন্যদিন আরেকজনের সাথে হবে, এবং সবশেষে রেজাল্ট কি হবে? এই বাংলাদেশে যে বিরাজনীতিকরণের চেষ্টাটি করা হচ্ছে, একদলীয় ফ্যাসিস্ট কায়েমের যে চেষ্টাটি, সেটি একদম সিল মেরে দেওয়া হবে এবং সেটি থেকে যাবে। সেই জায়গা থেকে, সেই ডিবি অফিস থেকে বের হয়ে আমি প্রথম লিখেছিলাম যে আমাদের যে আন্দোলন, যে লড়াই, সেটি চলবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আমরা মনে করছি আমাদের আন্দোলন শেষ হয়ে গিয়েছে, কিন্তু আজকে দেখেন আমরা আসলে আমাদের অভিজ্ঞতার ঘাটতির জায়গা থেকে এবং আমাদের পাঁচ তারিখের পূর্ববর্তী সময় আমরা যেমন ঐক্যবদ্ধ ছিলাম, পরবর্তী কিন্তু আর সেভাবে ঐক্যবদ্ধ থাকতে পারিনি। আমরা মনে করি মনে করেছি আমাদের সবকিছু সফল হয়ে গিয়েছে। আমরা ধীরে ধীরে বিভিন্ন ভাগে ছোট ছোট বিভাজনে আলাদা হওয়া শুরু করেছি। কিন্তু সবচেয়ে বড় যেটি হয়েছে যে আমাদের কিছু অনভিজ্ঞতার কথাই বলি আর যাই বলি না কেন, বা একাত্মতা পাঁচ তারিখের পর থেকে ঐক্যবদ্ধ না হতে পারার কারণে যেই প্রপার সিস্টেমে যে বিপ্লবের মধ্য দিয়ে এই সরকার হয়েছে, সেই বিপ্লবী সরকারটা কিন্তু আমরা গঠন করতে পারিনি। আমরা আমাদের জায়গা থেকে জাতীয় সরকারটাও গঠন করতে পারিনি। পারিনি বলেই এই চুপ্পুর মতো মানুষ এখনো প্রেসিডেন্ট পদে বসে রয়েছে এবং তার মতো মানুষ আজকে বলছে তিনি নাকি শেখ হাসিনার রিজাইন পেপার দেখেননি। কোন সাহসে তিনি এই কথাটি বলতে পারেন? শেখ হাসিনার রিজাইন পেপার যদি তিনি নিজের না চোখে দেখেন, তাহলে তার বিরুদ্ধে কি করা দরকার, কি ব্যবস্থা নেওয়া দরকার, এবং যারা দেখেও এই বাংলাদেশে অনেক কিছু না দেখার ভান করছে, তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, হাইকোর্ট থেকে অনেকেই অনেক কিছু নতুন করে চিন্তা করছিল, সচিবালয় থেকে অনেকে অনেক কিছু নতুন করে চিন্তা করছিল, বিভিন্ন অফিস থেকে অনেকেই অনেক কিছু নতুন করে চিন্তা করছিল বাংলাদেশকে নাকি ব্ল্যাক আউট করা হবে। জাস্ট স্পষ্ট কথা, আমরা এখনো বিশ্বাস করি আমাদের জায়গা থেকে যে আমাদের মধ্যে ছোট ছোট মনোমালিন্য থাকতে পারে, ছোট ছোট বিভাজন থাকতে পারে, কিন্তু যখন পুরো দেশের স্বার্থ আবার সামনে দাঁড়িয়ে যায়, আমার ওই হাসপাতালে যে ভাইগুলো এখনো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, যে ভাইগুলো হাত হারিয়েছে, একটি চোখের আলো হারিয়েছে, তারা এখনো জীবন দিতে রাস্তায় আমার জন্য প্রস্তুত আছে।
সো এরকম যারা কুচিন্তা অপচিন্তা করছে তাদেরকে আমরা আমাদের জায়গা থেকে জাস্ট হুঁশিয়ার করে দিচ্ছি। কুমিল্লা বলি, চিটাগং বলি, এই ঢাকার এই যে গুলিস্তান বলি, বিন্দু মাত্র যদি আজকের পর থেকে কেউ কারো জায়গা থেকে ওই খুনিদের আবার পুনর্বাসনের বিন্দুমাত্র চেষ্টা করে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ছাত্র জনতা অবশ্যই আবার বাংলাদেশের এই রাজপথে নামবে। আপনাদের জায়গা থেকে, আমার জায়গা থেকে আপনাদের প্রতি আমাদের জায়গা থেকে একটি অনুরোধ আছে। অনুরোধ হচ্ছে, এই বাংলাদেশের অভ্যন্তরীণ সরকার ভালোভাবে কাজ করা এবং অভ্যন্তরীণ সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের সরকারকে বাংলাদেশে এনে দিয়ে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়া, এই দুইটির সাথে আমাদের সবার এবং রাষ্ট্রের জনগণের গুরুত্বপূর্ণ কিছু স্বার্থ আছে। নাসির ভাই যে কথাটি বললেন যে এখনো আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় নতুন করে আবার চাঁদাবাজির একটি প্রক্রিয়া, নতুন করে আবার সিন্ডিকেট তৈরির একটি প্রক্রিয়া, নতুন করে আবার ক্ষমতার অপব্যবহার তৈরির একটি প্রক্রিয়া, মিথ্যা মামলা দেওয়ার প্রক্রিয়া, আবার ওই আদালত প্রাঙ্গণে ঘোরার একটি প্রক্রিয়া। সবচেয়ে বড় কথাটি হচ্ছে, এই প্রক্রিয়াগুলো চলতে যদি থাকে তাহলে যে জিনিসটি হবে, বাংলাদেশের মানুষ এই অভ্যুত্থানে নেমে এসেছে কিন্তু ষোলো বছরের ওই দুঃশাসন থেকে। মানুষের দেয়ালে পিঠ পিঠ থেকে গিয়েছিল, মানুষ রাস্তায় নেমেছে কারণ এটি সবার, সবাই এই বিষয়ে একমত হয়েছিল। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, যেই করাপ্টেড সিস্টেমগুলোর কারণে মানুষের দেয়ালে পিঠ থেকে গিয়ে মানুষ রাস্তায় নামতে বাধ্য হলো, সেগুলো যদি কোনোভাবে আবার ওই সিস্টেমগুলো পুনর্বাসিত হয় এবং মানুষ আবার ভোগান্তিতে পড়ে, যার প্রভাবে কোনো ব্যক্তি হোক, গোষ্ঠী হোক, দল হোক, যার প্রভাবে এই সিস্টেমগুলো নতুন করে জেগে ওঠার চেষ্টা করছে, সবচেয়ে বড় সমস্যাটি যেটি হবে, মানুষ আবার দুইটি ঘটনা ঘটবে। এক, এই সরকারের উপর সবচেয়ে বেশি বিরক্ত হয়ে যাবে মানুষ, রাস্তায় নেমে আসার পরে অভ্যুত্থান হওয়া, পরিবর্তনের যে আকাঙ্ক্ষা সেটির উপর আস্থা হারাবে। এটি যদি আস্থা হারায়, আমাদের মধ্যে যদি এই বিভাজন তৈরি হয়, আমরা যদি এই ছোট ছোট স্বার্থগুলোকে বেশি প্রাধান্য দিই জনগণ এবং রাষ্ট্রের পূর্বে, তাহলে মানুষ রাস্তায় নেমে আসার যে আস্থা এবং স্পৃহাটি হারাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে দায়গুলো যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে। অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যদি এই দায় যায়, অন্তর্বর্তীকালীন সরকারকে, সরকারের উপর মানুষ যেমন এই আস্থাটি হারাবে, ওই ফ্যাসিস্টের দোসররা যারা এখন সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গায় মাথা উকি দেওয়ার, বিষ দাঁত সামনে নিয়ে আসার চেষ্টা করছে, তারা আমাদের বিভাজনটা আরো বড় করবে। আমরা বিভাজিত হয়ে নিজেরা নিজেদের মধ্যে লাগবো, তারা এসে কোনো একটা চক্রান্ত করে আমাদের এখানে একটি পাল্টা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করবে। সো আলটিমেটলি আমরা এই মুহূর্তে যদি ওই সিস্টেমগুলো আবার ফিরিয়ে এনে মানুষের মধ্যে বিরক্তির সৃষ্টি করি, মানুষের আস্থার ওই জায়গাটি যেটি সেটিতে সংকট তৈরি করি, নিজেরা বিভাজিত হই, দলাদলি শুরু করি, অন্তর্বর্তীকালীন যে আমাদের সরকার, সেটি যদি ঠিকমতো কাজ না করতে পারে, দিন শেষে পুরো সিস্টেমটি যদি কলাপস করে একটি সুষ্ঠু নির্বাচনের পূর্বে, আমরা এখানে যারা বসে রয়েছি আমাদের জন্য নতুন করে আবার হাজার হাজার আয়নাঘর তৈরি হবে। আগে তো সোজা করে ঝুলানো হতো, এখন উল্টা করে ঝুলানো হবে, কারণ এরা আসলে বসে আছে ওই সময়টির জন্য। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা যেই দলেরই থাকি, যেই মতেরই থাকি না কেন, এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হয়ে জনগণের সরকার ক্ষমতা আসার পূর্ব পর্যন্ত যেই সিস্টেমগুলো দিয়ে বাংলাদেশের মানুষ এতদিন নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, সেই সিস্টেমগুলো যেন রিপিটেশন না হয়। যদি হয়, আপনাদের আস্থার সংকট তৈরি হবে, আমাদের উপরে আস্থার সংকট তৈরি হবে। বাংলাদেশের আগামীর যে রাজনৈতিক দলগুলো যারা জনগণের জন্য কাজ করতে চায়, এই পরিকল্পনা, চিন্তা, স্পিরিট নিজেদের মধ্যে আছে, তাদের প্রতি আস্থার সংকট তৈরি হবে। বিশ্বাস করুন, এই যে একটা দেশ ছাড়া ট্রেন্ড তৈরি হয়েছিল, সেই ট্রেন্ডের দিকে আরো অনেক বেশি ধাবিত হবে। দিন শেষে অন্তর্বর্তীকালীন সরকার যেমন আমরা গঠনমূলক সমালোচনা করব, সকল প্রকার প্রশ্ন করব, গঠনমূলক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে সঠিক পথে পরিচালিত করার জন্য আমাদের জায়গা থেকে যত পরামর্শ দেয়া সেগুলো দেওয়ার চেষ্টা করব। একইভাবে এই সরকারকে যেন ওই ফ্যাসিস্টরা চক্রান্ত করে শেষ না করতে পারে, সেই দায়ও কিন্তু আমাদের, সেটিও আমাদের জায়গা থেকে আমাদের রক্ষা করতে হবে। সবশেষে শুধু আপনাদের একটি কথাই বলি, আমাদের জায়গা থেকে আমাদের মনে হয় আমাদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক আবারও আসতে পারে, হয়তো আসবে। আমরা যদি একসাথে থাকি তাহলে আমরা এমন ফ্যাসিস্ট আজকে এবং আগামীতে অবশ্যই আমাদের জায়গা থেকে প্রতিরোধ করতে পারবো। যদি না করতে পারি, এই বাংলাদেশ নিয়ে দ্বিতীয় স্বাধীনতার পরে যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন আসলে অঙ্কুরে বিনষ্টিত হবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি, যতদিন আমাদের দেহে রক্ত আছে, প্রাণ আছে, আমরা যে আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রাস্তায় নেমেছিলাম, এখনো জীবন দিতে প্রস্তুত। আমরা বিশ্বাস করি আপনারাও আমাদের সাথে আবার ঐক্যবদ্ধ হয়ে সে রাস্তায় নামতে সবসময় প্রস্তুত থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে, হয় বিজয় অথবা কোনো সংগ্রামে রাজপথে। ধন্যবাদ সবাইকে।